হ্যালো বন্ধুরা, welcome সবাইকে, welcome জানিয়ে আবারও চলে এসেছি আমার চ্যানেলে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কি শাপলা ফুল। শাপলা ফুলের বড়া কারা কারা খেয়েছো? তো দেখো আমি ফুলটাকে দেখো মাঝখানটায় যে একটা হলুদ রঙের এটা থেকে ভ্যাট বের হয়, মানে বীজ হয়, তো সেটা আমি ফুলটাকে ছাড়িয়ে ভালো করে মাঝখানটাকে ওটা আমি ভেঙে বের করে নিচ্ছি, কারণ ওটা থাকলে ফুলের বড়াটা ভালো লাগবে না খেতে, সেদ্ধ হবে না। তো ওই বীজটাকে দেখো হলুদ রঙের বীজটা থাকে, সেটা আমি বের করে নিচ্ছি। ফুলটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি ওটাকে বের করে নিচ্ছি। ভীষণ খেতে ভালো, যারা খাওনি শাপলা ফুলের বড়া অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে এখানে আমি বেসন নিয়েছি, লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কালো জিরে। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এরকম ফুলটাকে একটা একটা ফুল নিয়ে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। দেখো আমি তো ভেঙে রেখেছি সব, তা আমি ফুলটাকে শুধু ডুবিয়ে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি বেসনটার মধ্যে। সামান্য একটু চালের গুঁড়ি দিলেও ভালো হয়, তো আমি একটু দিয়েছি চালের গুঁড়িও, তোমরাও দিতে পারলে দিবে। চালের গুঁড়িটা দিলে হচ্ছে কি ফুলের বড়াটা একটু কড়কড়া হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো আর ফুলছে, দারুণ ফুলছে, আর খেতে তো গরম গরম ভীষণ ভালো, গরম ভাতে খেতে দারুণ লাগে এই শাপলা ফুলের বড়া। গরম গরম ভেজে গরম ভাতের সাথে খুবই ভালো। এমনিও তোমরা সস দিয়ে খেতে পারো। দেখো আমার অলরেডি হয়ে গেছে ভাজা তিনটে। এটা গরম গরম ভেজে খেতে হয়, ভেজে রাখলে ভালো লাগে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, পছন্দ হলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো চললাম, আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone?